পুলিশ থানায় গাড়ি নেই, পরিবর্তে থানা চত্বরে ঘোরাফেরা করছে নৌকো। নৌকোতে চেপেই বিভিন্ন এলাকায় টহলদারি চালিয়ে আইন শৃঙ্খলা রক্ষার কাজ করছেন পুলিশ কর্মীরা। কখনো আবার তারা এক বুক জল ভেঙে বিভিন্ন কাজ করতে বাধ্য হচ্ছেন। এমনটাই ছবি নজরে এলো মালদার ভূতনি থানায়। কারণ বন্যার জলে বর্তমানে গোটা ভূতনি এলাকা প্লাবিত, জলমগ্ন থানা চত্বর। তাই অগত্যা গাড়ির পরিবর্তে বর্তমানে নৌকা ব্যবহার করছেন পুলিশ কর্মীরা। দূর থেকে দেখে মনে হবে নীল সাদা ঘর জলের মধ্যে কেন, প্রশ্ন জাগতেই পারে। কিন্তু সেটি কারো বাড়ি বা অন্য কিছু নয়, আস্ত একটি থানা। প্রাকৃতিক বিপর্যয়ের কারণে মালদার ভূতনি থানাটি এখন জলের তলায়। থানা চলছে উঁচু একটি জায়গাতে। ভূতনি থানা মূলত তিনটি গ্রাম পঞ্চায়েত নিয়ে। এই তিনটি গ্রাম প্রায় জলমগ্ন বলাই চলে। থানা ছেড়ে তো যাওয়া যায় না, তাই এক পুলিশ কর্মী জানালেন, আমরা নজরদারি করছি নৌকো বা জলের মধ্যে ভেসে।
দেখছেন সব ডুবে গেছে, ঘরের মধ্যে এক বুক জল,
হ্যাঁ,
কিভাবে পরিষেবা দিচ্ছেন মানুষকে?
সমস্ত ঘর।
পরিষেবা তো
অবশ্যই
পরিষেবা পরিষেবা
কিভাবে দিচ্ছেন?
আমরা রাত দিন সাত দিন একদম চব্বিশ ঘন্টা
এতটা জল থানার ভিতরে,
কি করবো বলুন?
কি কীভাবে যাতায়াত কীভাবে করছেন?
এই যে নৌকা, হুম
নৌকা, নৌকার মাধ্যমে যাতায়াত। টহলদারি কীভাবে করছেন? ওই নৌ- টহলদারি কীভাবে চলছে?
হ্যাঁ হ্যাঁ, দখলদারি টহলদারি নৌকা দিয়ে, হ্যাঁ
টহলদারি সব নৌকা।
সমস্যা হচ্ছে তো।
অবশ্যই সমস্যা তো হবেই। এটা একটা মানে প্রাকৃতিক দুর্যোগ, মেনে নিতেই তো হবে, কিছু করার তো নেই আর।
আশা কতদিন হতে পারে এরকম জল?
কতদিনে পরিস্থিতি স্বাভাবিক হবে কি মনে করছেন?
এটা এখন তো বলা যাচ্ছে না, এই জন্য বলা যাচ্ছে না যে নদীতে জল কমছে। আমি একজনের কাছে খবর নিলাম, ও বলছে যে এইভাবে যদি জল কমতে থাকে তো আগামী দু তিন দিনের মধ্যে ওই মুখটা নাকি শুকিয়ে যাবে।
হুম
আবার যে জায়গাটা প্রথম কেটেছিল কালোটিনখোলার একটু এইদিকে, সেই জায়গাটা দিয়ে আবার জল বেরোচ্ছে, রিভার্স বেরোচ্ছে, আবার নদীর দিকে যাচ্ছে আবার।
হুম
হ্যাঁ, যদি মুখটা শুকিয়ে যায় আর এই জলটা যদি এইভাবে বেরোতে থাকে, এদিকে আবার কিছু রিভার লিফটার অনেকগুলো মেশিন দিয়েছে আর কি, সেগুলো দিয়ে যদি জল বাইরে ফেলার যদি ব্যবস্থা যদি করে, তাহলে আগামী সাত দিনের মধ্যে একটা ভালো একটা ফল আশা করছি আর কি।
থানা থেকেই কি পরিষেবা দিচ্ছেন না অন্য কোথাও কোনো থানা?
না, আমরা অস্থায়ী একটা থানা তৈরি করেছি আমরা।
আচ্ছা,
ওই যে পঞ্চায়েত আছে না আমাদের, এই যে ওই পিএনবি ব্যাংক পঞ্চায়েত, উত্তর চণ্ডীপুর পঞ্চায়েত, তারই একটা ঘর আমরা নিয়েছি, ওখানে আমরা ক্যাম্প করে আছি।
হ্যাঁ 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 হ্যাঁ
আমরা আমরা ওখান থেকেই থানার পরিষেবা দিচ্ছি যে যতটুকু পাচ্ছি আর কি, এইটুকু।
আচ্ছা, ঠিক ঠিক আছে।
নাম এবং আপনি।
আপনার নামটা বলবেন।
আমার নাম মনিরুজ্জামান, এএসআই মনিরুজ্জামান।